হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করতে পারি। তো শুরু করা যাক। প্রথমে এখানে আমার যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে আমার ডেসিমেল মান। তো এটাকে আমরা কি করব, প্রথমে আমরা এই ডেসিমেল মানটাকে বাইনারিতে রূপান্তর করে নেব। তো ডেসিমেল থেকে আমরা বাইনারিতে রূপান্তর করব। ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে হলে আমাদেরকে কি করতে হবে বলতো? প্রথমে আমাকে binary যে ভিত্তি রয়েছে সেটা দিয়ে আমাদেরকে কি করতে হবে, ভাগ করতে হবে। তো প্রথমে যদি আমরা ভাগ করি, 13 দুগুণি আমাদের 26, তাহলে আমাদের ক্যারি থাকতেছে 1। তারপর আবার যদি ভাগ করি 2 দিয়ে, যেহেতু আমাদের ভিত্তি 2, আমরা প্রতিবার 2 দিয়ে ভাগ করব। তা 6 দুগুণি 12, এখানে আবার ক্যারি থাকতেছে 1। তারপর 3 দুগুণি 6, 1, সরি এখানে থাকতেছে না, ক্যারি আমাদের নেই। তারপর হচ্ছে 1 আর এখানে 0 1। তাহলে আমরা এই সংখ্যাটার কি 27-এর আমরা binary মান পাচ্ছি। আমরা নিচ থেকে উপর দিকে যাব, তো 1 1 1 0 1 1। তো এটা হচ্ছে আমাদের binary মান। এখন আমরা কি করব, প্রথমে আমরা এই binary মানটার প্রকৃত মান নির্ণয় করব। কি মান নির্ণয় করব? প্রকৃত মান নির্ণয় করব। প্রকৃত মান নির্ণয় করার জন্য আমাদেরকে কি করতে হবে, যেহেতু আমাদের পরিপূরক নির্ণয়ে আমরা আমাদের যে বিট রয়েছে এবং ওই বিট অনুসারে আমরা করব। তো এখানে তাহলে বিটগুলো আমাদের কি 1 2 4 8। এখানে আমাদের সংখ্যা কয়টা রয়েছে? 1 2 3 4 5। তাহলে আমাকে কোন বিটে আসতে হবে? 8-এর। তাহলে 8-এ আসতে গেলে আমাকে আরও কয়টি সংখ্যা লাগবে? 3টি সংখ্যা লাগবে। তাহলে এত এর প্রকৃত মান আমরা যদি নির্ণয় করি, binary সংখ্যাটার প্রকৃত মান যদি আমরা নির্ণয় করি, তাহলে আমরা কি পাবো? প্রকৃত মান নির্ণয় করতে গেলে আমরা তাহলে পাচ্ছি 0 0 0 1 1 0 1 আর 1। এটা হচ্ছে আমাদের প্রকৃত, সাইডে লিখে দিলাম আমি প্রকৃত মান, প্রকৃত মান। এই প্রকৃত মানকে আমরা যদি কি করি, চেঞ্জ করি, তার বিপরীতটা লিখি, তাহলে আমরা কি পাবো, একের পরিপূরক পেয়ে যাব। তো পরিপূরক, একের পরিপূরকের জন্য আমাকে পেতে গেলে কি করতে হবে, এই মানটার প্রকৃত মানের বিপরীত মানগুলো আমাদের লিখতে হবে। তাহলে জিরোর বিপরীত হচ্ছে আমার এখানে 1 1 1 1 আর হচ্ছে 0 0 1 0 0। এটা হচ্ছে আমার একের পরিপূরক, একের পরিপূরক। তো একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা কি পাবো, দুইয়ের পরিপূরক পেয়ে যাব। তাহলে একের সাথে আমরা কি করব, এখন এক যোগ করব। তাহলে এক যোগ করি, একের সাথে আমরা যদি এক যোগ করি তাহলে 0 আর 1 binary যোগ বিয়োগ আমরা জানি, তাই 0 আর 1 যোগ করলে হচ্ছে আমার 1, আর আমার ক্যারি কোনো নাই, তাহলে আমার বাকি যা আছে তাই বসবে 1। তাহলে এটা আমার কি, এটা হচ্ছে আমার দুইয়ের কি পরিপূরক, এটা হলো আমার দুইয়ের পরিপূরক। তাহলে আমরা কি করলাম যে প্রথমে আমরা কি করব, যে আমার ডেসিমেল যে মানটা রয়েছে সেটার আগে binary মান নির্ণয় করব। binary মান নির্ণয় করার পর সেই binary মানটার আমরা কি করব, প্রকৃত মান নির্ণয় করব। তো প্রকৃত মান নির্ণয় করলাম, প্রকৃত মানের যদি আমরা বিপরীত করি, প্রকৃত মানটাকে যদি আমরা বিপরীত করি, বিপরীত করলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে আমার একের পরিপূরক। আর একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা কি পাবো, দুইয়ের পরিপূরক পেয়ে যাব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হয়। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। ধন্যবাদ।